আমাদের সিরাজগঞ্জে মূলত চায়না বাঁধটা হচ্ছে বিনোদনের একটা জায়গা। এখানে মুক্ত আবহাওয়া, খোলামেলা একটা বাতাস, যাই হোক মনকে ভালো লাগার মতো একটা পরিবেশ এখানে, এই জন্য আমরা এখানে আসি।
আমাদের এখানে আসলে অনেক ভালো লাগে। এখানে মুক্ত বাতাস, খেলাধুলার জায়গা আছে, এখানে আমরা অনেক মজা করি, আর এখানে আসলে অনেক বেশি ভালো লাগে।
আমাদের সিরাজগঞ্জে কোনো বিনোদনের জায়গা নাই। এখানে আমাদের যমুনা সেতু, চায়না বাঁধ, এখানে আমাদের আসলে ভালো লাগে। এখানে আপনার হলো পরিবেশটা সুন্দর, এখানে আমরা ঘুরতে আসি আর কি।
এই যমুনার পাড়ে যখন আসি, একটা খোলা বাতাসে প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে যখন আসি ভালো লাগে। আমরা শহরের ব্যস্ততার মাঝে আমরা একটা প্রাকৃতিক প্রকৃতির ভিতরে যখন আসি, আসলে এটা একটা মানে ভালো লাগার বিষয়।
এখানে আসলে প্রাকৃতিক অনেক জিনিস দেখতে পাই। এখানে আসলে আমাদের মনের পরিবর্তন হয়।
আমরা এখানে প্রায় প্রতি বছরই আসা হয়। এখানে মূলত আমাদের সিরাজগঞ্জ শহরে তো ওরকম সরকারিভাবে কোনো পার্ক বা ওরকম কিছু নাই, যার জন্য এখানে মানে clouser আর চায়না বাঁধ এখানে মানে আমাদের মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আসা হয়।